আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি ফেলে করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, Mokka Agro নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। তো প্রিয় দর্শক, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে আমি কোন বিষয়টা নিয়ে আলোচনা করব। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে আমাদের মুরগিগুলা ঠান্ডার কারণে বা বিভিন্ন কারণে সাধারণত এক মাস বা 15 দিন পর পর মুরগিগুলো অসুস্থ হয়ে পড়ে। তো এই মুরগিগুলো কেন অসুস্থ হয়ে পড়ে আর এটাকে কীভাবে নিরসন করবেন, কীভাবে এটাকে লালন পালন করবেন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিও শুরু করার একটি রিকোয়েস্ট, আপনারা যারা এই চ্যানেল নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো প্রিয় দর্শক, সর্বপ্রথম একটি কারণ আমি আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে যাই মুরগি অসুস্থ হওয়ার প্রধান সমস্যাটা হলো মুরগি ঠান্ডা লেগে যাওয়া। তো আপনারা যারা মুরগি লালন পালন করেন, মুরগি যেন ঠান্ডা না লাগে এই বিষয়টা মাথায় রাখবেন, এক। দ্বিতীয় কথা হচ্ছে যাই অনেকেই শখের বসে 5টা 10টা বা 50 পিস 100 পিস বিভিন্ন বয়সে বাচ্চা ক্রয় করেন। তো আমি আপনাদেরকে একটি কথা বলবো, যারা নতুন ফার্ম শুরু করবেন এক খামারে বিভিন্ন বয়সী মুরগি রাখা যাবে না। দেখা গেছে কি আপনি মুরগিগুলো বিক্রি করে দিয়েছেন, ওখান থেকে 2-3টা মুরগি শখের জন্য বা বড় করার জন্য রেখে দিলেন, এর সাথে ওর পাশে দিয়া বা পাশাপাশি আরেকটা করে আপনি কী করলেন, ছোটো বাচ্চা উঠালেন বা ছোটো বাচ্চা বড় করার জন্য দিয়েছেন, তাহলে কিন্তু আপনার মুরগিগুলো অসুস্থ হতে পারে। কারণ ছোটো মুরগিতে যে রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে সেটা বড় মুরগিতে যেটা থাকে সেটা ছোটো মুরগিতে থাকে না। তো এই জন্য আপনারা সকলে চেষ্টা করবেন যে এক খামারে এক বয়সের মুরগি রাখার জন্য। আরেকটি কথা হচ্ছে যে এক একটা ফার্ম থেকে আরেকটা ফার্মের কমপক্ষে 50 থেকে 100 ফিট দূরত্ব বজায় রাখার জন্য চেষ্টা করবেন, হ্যাঁ, তাহলে মুরগিতে রোগ আক্রান্ত হওয়ার সম্ভাবনা খুবই কম। এক। আরেকটি কারণ হচ্ছে যে যারা হচ্ছে যাই আপনার বিভিন্ন বয়সে মুরগি লালন পালন করেন বা আপনারা ফার্মিং করেন, তো তারা মুরগি বিক্রি করার পরে একটা বিষয় খেয়াল রাখবেন, মুরগি বিক্রি করার পরে 15 থেকে 20 দিন খামারটা বন্ধ রাখবেন ব্লিচিং পাউডার দিয়ে বা এটাকে জীবাণুমুক্ত করে। কারণ জীবাণুমুক্ত যদি না করেন তাহলে আপনার মুরগিগুলা রোগ আক্রান্ত হতে পারে। তো এই জন্য এই বিষয়টা খেয়াল রাখবেন, এক। আর দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে যে যারা নতুন ফার্মিং করেন তারা অবশ্যই বাচ্চাগুলো শিডিউল অনুযায়ী ভ্যাকসিন দিবেন। ভ্যাকসিন না দিলে কিন্তু মুরগিগুলা রোগ আক্রান্ত, এটা আমরা সকলেই জানি। তো এই জন্য শিডিউল অনুযায়ী ভ্যাকসিন দিবেন। তো আমি আজকে যে ওষুধটার কথা বলতেছি সেটা হচ্ছে যে কোসোমিক্স প্লাস। আমি আপনাদেরকে আবারও বলছি, এই কোসোমিক্স প্লাসটা যদি আপনারা মুরগি সাধারণত ঠান্ডা লেগে গেলে বা হালকা জিমালে এই ওষুধটা যদি আপনারা পানির সাথে মিক্স করেন তাহলে আশা করছি আপনার মুরগিগুলো দ্রুত সুস্থ হয়ে যাবে। তো এই কোসোমিক্স প্লাসের দাম বেশি একটা দাম নয়, হয়তো মার্কেটে 100 টাকা বা এর কম বেশি হতে পারে। তো অল্প দামে আপনি আপনার মুরগিকে এইভাবে কিন্তু সহজে সুস্থ করে নিতে পারবেন। আরেকটি কথা মাথায় রাখবেন, এটা কিন্তু ছোটো বড় সব বয়সী মুরগিকেই খাওয়াতে পারেন। যে মুরগিগুলো বেশি সমস্যা ওগুলোকে আপনার পরিমাণে বাড়াই দিবেন, আর ছোটোগুলোর জন্য ছোটো দিবেন, কম দিবেন অর্থাৎ। আর এটাকে 1 গ্রাম 1 লিটার পানির সাথে মিক্স করে দিবেন। যদি আপনার মুরগির বেশি সমস্যা থাকে তাহলে 2 গ্রাম 1 লিটার পানিতে দিতে পারেন। একটু পরিমাণটা বাড়ায় দিলে এটা দ্রুত কাজ করে। আর এটা অন্য অন্য অ্যান্টিবায়োটিকের সাথেও ব্যবহার করতে পারেন। ধরেন আপনি একটা মুরগির সমস্যা জীবাণুর জন্য ডাক্তার ওষুধ দিচ্ছে, ওটার পাশাপাশি যদি এটি আপনি ব্যবহার করেন তাহলে আপনার মুরগিগুলো দ্রুত সুস্থ হয়ে যাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।